So hey guys, welcome back to my puja প্রস্তুতির নেক্সট নেক্সট পার্ট। গলা বসে গেছে, পার্ট নাম্বার ইলেভেন টুয়েলভ কি থার্টিন, যাই হোক নেক্সট পার্ট। অ্যান্ড আজকে ব্লগটা একদমই ছোট হবে। তো কোচবিহারের তো প্রায় অলমোস্ট সব প্যান্ডেলই কোথায় কী থিম হচ্ছে দেখিয়ে ফেলেছি, শুধু কিছু কিছু বাকি আছে, যার মধ্যে মেইন হচ্ছে দেবীবাড়ি। তো এখানে ঠাকুর বানাচ্ছে, আর সাথে চালতাতলার ওখানেও ভেতরে পটচিত্র বানাচ্ছে, ওটাও দেখাবো। আর কাল রাতে হচ্ছে আমরা ওই নেতাজি স্কোয়ারে একটু লাইটিং হয়েছিল, তো ওখানেও গিয়েছিলাম প্যান্ডেলটা, ওটাও দেখাবো। তো আগে দেবীবাড়ির ঠাকুরটা দেখাই তোমাদের। তো দেবীবাড়িতে তো ঠাকুরের ওপর মাটির প্রলেপ দেওয়া একদম কমপ্লিট, শুধু রং করাটা বাকি। আর এখানে হচ্ছে পুরো এরিয়া জুড়ে হচ্ছে মেলা বসে। হচ্ছে এখন যাব হচ্ছে চালতাতলা, চালতাতলার ওখান থেকে একবারে বাড়ি। তো let's go, একবারে চালতাতলা গিয়ে দেখা হচ্ছে। তো গাইস রাইট now এসেছি চালতাতলা, যেটা সুনীতি স্কুলের একদম অপোজিটে। আর এদের এবার থিম হচ্ছে পটচিত্রে দশভুজা। তো ভেতরে অনেক আঁকা আঁকি হচ্ছে, তোমাদের ঢুকে দেখাচ্ছি। তো গাইস চালতাতলায় অতটুকুই কাজ হয়েছে। আর এখন আমি বাড়ির পথে যাচ্ছি, আর ততক্ষণ তোমরা ওই নেতাজি স্কোয়ারে কালকে রাতে কীরকম লাগছিল প্যান্ডেলটা ওটা দেখতে থাকো। অ্যান্ড আজকের ব্লগটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।